Wow, chocolate super.
Wow, chocolate super.
Wow, chocolate super. Wow, chocolate.
Jelly খাবি, চলে আয়।
ওয়াও, জেলি খাই খাই খাই। ওয়াও, জেলির টেস্টটা তো খুব সুন্দর, নিয়ে চলে যায় না দিয়ে যায়।
ওয়াও, জেলি খাই। বোন কি একটুও খেলো না? মনে হয় একটু খেয়েছে। বোন আমার জন্য রেখে দিয়ে গেল। বা বোন আমাকে এত ভালোবাসে। বন্ধুরা, তোমাদের বোন কি দিদিকে এরকম ভালোবাসে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। টাটা। ওটা ছাদে যাই, মিলে দিয়েছি। ওরে বাবা, কি রোদ, কি করা যায়? সাইনাজকে ডাকি। এই সাইনাজ, এই সাইনাজ, উফ, তোকে নিয়ে আর পারা যায় না।
কি হয়েছে?
তুই খেলছিস কেন? এই দৌড়ে যা তো, নিচ থেকে শোকেসের মাথায় ছাতা দুটো আছে, নিয়ে আয় তো, দৌড়ে যা।
হ্যাঁ, ঠিক আছে।
একটা তুই মাথায় দিবি, একটা আমি দেবো, যা।
মামা, তোমার জন্য ছাতা এনেছি, নাও, তোমার একটা আমার একটা।
ছাতা এনেছিস?
হ্যাঁ।
উহ, যাই মাথায় দেবো। এ মা, এই সাইনাজ, এটা তো খাওয়ার ছাতা, এটা কি রোদ আটকাবে?
কি?
দেখ তো, দেখ।
কেন, এটাই তো আলমারির উপরে ছিল।
এ মা, তোকে এক কাজ বললে আর এক কাজ করিস, তুই কিচ্ছু পারিস না, দুষ্টু হয়েছে পড়ছি। দাঁড়া দাঁড়া, আমার সাথে আবার ইয়ার্কি করছে। এই সাইনাজ, এই দৌড়ে যা তো, গোলাপ ফুল কিনে আনতো, আমি বিয়ে বাড়ি যাব, মাথায় দেবো।
কি? ঠিক আছে।
এই নে টাকা নে, দৌড়ে যা দোকান থেকে আন।
ও মা, ও মা, এই নাও গোলাপ ফুল এনেছি।
এই সাইনাজ, কি হয়েছে, এনেছিস? গোলাপ ফুল এনেছিস? এ মাথায় দেবো।
মাথায় পরে নাও।
এ দেখি ভালো করে। এ সাইনাজ, আরে এটা গোলাপ ফুল না, এ তো ললিপপ।
কি? উল্লু বানায়া বড়া মজা আয়া।
এ মা, আমি বিয়ে বাড়ি যাব, তুই নিজে খাবি বলে এই ললিপপ নিয়ে এসেছিস আর উল্লু বানায়। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। সাইনাজকে এই ললিপপগুলো দিয়ে আসে। সাইনাজ কোথা গেল কে জানি। এ মা, এ ছাদে এটা কে? লাল ড্রেস পরা কে দাঁড়িয়ে আছে? সাইনাজকে দেখতে পাচ্ছি না। এই সাইনাজ, এই সাইনাজ,
কি হয়েছে?
কে তুই? সাইনাজ, তুই এত সেজেছিস কেন?
হ্যাঁ, আজকে ঈদ, তুমি জানো না?
ও, আজকে ঈদ, আমি তো ভুলেই গেছি।
হ্যাঁ,
বা, তোকে তো আজ খুব সুন্দর লাগছে, পুরা লাল পরি লাগছে।
thank you.
এই নে, তোর জন্য রোজ ললিপপ নিয়ে এসেছি।
Wow, ইয়ে আমার ভালো মা, শোনো মা, ইয়ে ইয়ে
তাহলে খুশি হয়েছিস তো? বন্ধুরা, সাইনাজকে কেমন লেগেছে এই ড্রেসটা পরে?
কমেন্ট করে জানাবেন।
এই সাইনাজ, এই দেখ, তোর জন্য কত বড় কুড়কুড়ে এনেছি, খেয়ে নে, খেয়ে নে।
কি হয়েছে? ওয়াও, খাই খাই খাই।
হ্যাঁ,
এ মা, এটা তো কালি প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
আরে চুপ কর, চুপ কর, তোর সঙ্গে একটু মজা করছিলাম, কান্না বন্ধ কর, এক্ষুনি তোকে দিচ্ছি। আরে তোকে চুপ করতে বললাম তো। এই দেখ, গ্রিন কালারের কুড়কুড়ে।